যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড দখল নিয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন ইউরোপের শীর্ষ নেতারা। তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, আর্কটিক অঞ্চলের গুরুত্বপূর্ণ এই ভূখণ্ডের মালিকানা ও ভবিষ্যৎ নির্ধারণের অধিকার একমাত্র ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের জনগণের। মঙ্গলবার ছয় জানুয়ারি France, Germany, Italy, Poland, Spain ও যুক্তরাজ্যের নেতারা এক যৌথ বিবৃতিতে ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেনের অবস্থানকে সমর্থন করেন। তারা গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব পুনর্ব্যক্ত করে বলেন, ডেনমার্কের স্বায়ত্তশাসিত এই অঞ্চল ন্যাটো জোটের অন্তর্ভুক্ত এবং এর বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার বাইরের কোনো দেশের নয়। বিবৃতিতে আরও বলা হয়, গ্রিনল্যান্ড ও ডেনমার্ক সংক্রান্ত যে কোনো বিষয়ে হস্তক্ষেপ আন্তর্জাতিক আইন ও ন্যাটোর মৌলিক নীতির পরিপন্থী। ইউরোপীয় নেতাদের মতে, এ ধরনের দাবি জোটের ঐক্য ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। এর আগে ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, আর্কটিক অঞ্চলে চীন ও রাশিয়ার প্রভাব বাড়তে থাকায় ন্যাটোর নিরাপত্তা নিশ্চিত করতে গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনা প্রয়োজন। এই বক্তব্যকে সমর্থন করে হোয়াইট হাউসের উপপ্রধান chief of staff Stephen Miller সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, যুক্তরাষ্ট্রের সামগ্রিক নিরাপত্তা কৌশলের অংশ হিসেবেই গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের অংশ হওয়া উচিত। একই সঙ্গে তিনি ডেনমার্কের গ্রিনল্যান্ডের ওপর অধিকার নিয়েও প্রশ্ন তোলেন। তবে ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন ও গ্রিনল্যান্ডের নেতারা যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব একাধিকবার সরাসরি প্রত্যাখ্যান করেছেন। তাদের মতে, এমন কোনো পদক্ষেপ ন্যাটো জোটকে দুর্বল করবে এবং ইউরোপের নিরাপত্তা ব্যবস্থাকে ঝুঁকির মুখে ফেলতে পারে। এদিকে স্টেফেন মিলার স্পষ্ট করে জানিয়েছেন, গ্রিনল্যান্ড ইস্যুতে কোনো সামরিক পদক্ষেপের আলোচনা নেই। তার ভাষায়, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কেউ সামরিক সংঘাতে জড়াবে না। বিশ্লেষকদের মতে, গ্রিনল্যান্ডকে ঘিরে যুক্তরাষ্ট্র ও ইউরোপের এই মতবিরোধ ভবিষ্যতে ন্যাটোর অভ্যন্তরীণ এবং ট্রান্স আটলান্টিক সম্পর্কের ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে।